নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো মেয়ে বশ করা কৌশল। চলুন তাহলে শুরু করা যাক। এই মন্ত্র আজ পর্যন্ত বিফলে যায়নি, 100% কাজ হবে গ্যারান্টি। মন্ত্র: চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্ধি অমুকের মন, মনের ওপর দিলাম আমি মিম হরফের অর্পণ। ইয়ালাম মারলাম ছুঁড়ে, নুনে দিলাম কষ, ইয়া কাফ হরফের চোটে অমুক হয় আমার বশ। তাসিন ওয়া হার সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফ দমের সাথে, আমার দেওয়ানা হয়ে যা, দোহাই লাগে আলী মা ফাতেমার নিবেশ, অমুক আমার হবে বশ মোস্তাফা নবীর আদেশ। বাক্যের দাপটে বাক্য নড়ে, বাক্য যদি লড়ে চড়ে, সাত জাহান্নামের আগুনে পড়ে। নিয়ম: মন্ত্র 786 বার পাঠ করে সিদ্ধি করতে হবে। তারপর যে মেয়েকে বশ করতে চান তার দিক হয়ে মন্ত্র 301 বার পাঠ করতে হবে। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।